আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতে তৃতীয় অধ্যায় অর্থাৎ তিন পয়েন্ট এক নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত এক থেকে দশ নং ম্যাথ পর্যন্ত আলোচনা করছি। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এগারো নং ম্যাথ থেকে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং গণিতে যদি ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তাহলে দেখো এখানে আমাদেরকে এগারো নম্বরে কি বলতেছে যে A plus B plus C equal দেওয়া আছে সিক্স এবং A square plus B square plus C square equal দেওয়া আছে চোদ্দ। তাহলে হলে আমরা A minus B all square plus B minus C all square plus C minus A equal কত, অর্থাৎ এর মান কত, সেই মানটাই আমাকে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা এই ম্যাথটাকে করে ফেলি। তার মানে কি দেখো এখানে আমাদের দেওয়া আছে এটা যে A plus B plus C equal six R square plus B square plus C square equal চোদ্দ। আর প্রদত্ত রাশি দিয়ে আমরা এই যে ম্যাথটাকে একদম মোটাবো যে যেটা আমাদের এখানে দেওয়া আছে। তাহলে এইবার আমাদের কাজ কি হবে বলতো, এখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র আমাকে দিতে হবে। তার মানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি জানি, যে square minus two A B plus কত আমার বি স্কোয়ার। ঠিক একইভাবে বি মাইনাস সি অল স্কোয়ারের সূত্র তুমি দিয়ে দাও, তার মানে কি হবে B square minus two B C plus কি হবে আমার সি স্কোয়ার। আবার তুমি যদি C minus A all square সূত্র দাও, C square minus two C A plus কি হবে এ স্কোয়ার। দেখো তো এ স্কোয়ার এখানে কয়টা আছে, এখানে একটা লাস্টে একটা, তার মানে কত হবে টু এ স্কোয়ার প্লাস এই যে এখানে বি স্কোয়ার এখানে বি স্কোয়ার, তার মানে হচ্ছে টু বি স্কোয়ার প্লাস আবার এখানে সি স্কোয়ার এখানে সি স্কোয়ার, তার মানে কত টু সি স্কোয়ার। আর কি আছে মাইনাস টু এ বি কোথায় এই যে, আবার হচ্ছে মাইনাস টু বি সি, আবার মাইনাস কত টু সি এ। তাহলে এইবার আমি এই তিনটা থেকে কি কমন নেব, টু কমন নিলে তাহলে কি হবে A square plus B square plus কি হবে সি স্কোয়ার। আর এই তিনটা থেকে যদি মাইনাস টু কমন নেই তার মানে কি A B plus B C plus কত সি এ। তাহলে আমরা বলতো এই যে আমাদের square plus B square plus C square এর মান দেওয়া আছে, কিন্তু এই যে A B plus B C plus C এর তো মান দেওয়া নাই, আমার কি আছে A plus B plus C এর মান দেওয়া আছে। তাহলে আমরা কি এমন করলে এই আমরা মানগুলোকে বসাইতে পারবো, তার মানে আমরা প্রথমটুকুকে সেম রাখবো, অর্থাৎ square plus B square plus C স্কোয়ারকে সেম রাখলাম। এই যে মাইনাস তো এখানে আছে, তাহলে মাইনাসটাকে সেকেন্ড ব্র্যাকেট দেবো। এইবারে দেখো two into A B plus B C plus C এ সমান আমরা সূত্র কি জানি, তার মানে সূত্র জানি A plus B plus C all square minus A square plus B square plus কি সি স্কোয়ার। অর্থাৎ এইটা মূলত এই যে two into A B plus B C plus C এ সমান এইটা লেখা যায়, বুঝতে পারছো? আর এখানে মাইনাসটা এই কারণে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করলাম সবটাকে আবদ্ধ করে দিলাম। এবার আমাদের কাজ কি হবে যে দুই গুণ এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমার কত দেওয়া আছে দেখো তো এখানে, তাহলে চোদ্দ, এখানে মাইনাস, তারপরে আমাদের এর মান কত আছে বলো তো square A plus B plus C all square, অর্থাৎ এ প্লাস বি প্লাস সি এর মান কত ছিল আমাদের, নিশ্চয়ই আমাদের কত ছিল কত সিক্স ছিল, তার মানে কি সিক্স, তারপর কত স্কোয়ার, আবার হচ্ছে মাইনাস, এই যে এর মান তো আবার কত ছিল আমার চোদ্দ, আর এটাকে কি করে দিল ব্র্যাকেট দিয়ে দিব। এবার চোদ্দ দোকানে কত হয় নিশ্চয়ই আঠাশ, মাইনাস এখানে হচ্ছে ছয় ছয় কত হবে ছত্রিশ, মাইনাস কত চোদ্দ, তাহলে এখানে কত আসলো আঠাশ মাইনাস, এবার তুমি যদি বাদ দিয়ে দাও কত দুই কত বাইশ, তাহলে বাইশ তো আঠাশ থেকে তুমি যদি কাকে বাইশকে তুমি বাদ দিয়ে দাও তাহলে তুমি কত পাবা সিক্স পাবা। তাহলে নির্ণয় আমার মান কত হবে এই সিক্সই হবে আমার হচ্ছে নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো আমাদের কোনটা, তারপরে এই বারো নম্বর কি বলতেছে, চলো তো আমরা বারো নম্বরটা সমাধান করি। তার মানে কি আমার হচ্ছে এক্স ইকুয়াল থ্রি দেওয়া আছে, ওয়াই ইকুয়াল ফোর দেওয়া আছে এবং জেড ইকুয়াল কি দেওয়া আছে ফাইভ দেওয়া আছে। তাহলে এই মানটা আমাকে কি করতে বলতেছে নির্ণয় করতে বলতেছে। চলো আমরা তাহলে বারো নম্বর করবো। এইবার তাহলে বারো দেওয়া আছে কি, তাহলে দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমার এক্স ইকুয়াল কত ছিল, এক্স ইকুয়াল ছিল আমার হচ্ছে থ্রি, তারপরে ওয়াই ইকুয়াল কত ছিল ফোর, তারপর এবং জেড ইকুয়াল কত দেওয়া ছিল ফাইভ। তাহলে এইবার আমরা কি করব, এই প্রদত্ত রাশি দিয়ে এই রাশিটাকে উঠাবো। তার মানে এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে আমাদের রাশিটাকে একটু উঠাও, কি ছিল নাইন এক্স স্কোয়ার, তারপরে ছিল সে প্লাস কত ষোলো ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস ছিল হচ্ছে ফোর জেড স্কোয়ার, তারপর মাইনাস ছিল কত চব্বিশ এক্স ওয়াই জেড, তারপর মাইনাস কত ছিল ষোলো ওয়াই জেড, তারপরে প্লাস কত ছিল হচ্ছে বারো জেড এক্স। তার মানে দেখো এইটাকে আমরা কি করতে পারি একটু ভালোভাবে লক্ষ্য করো তো, যে আমার এই যে এর সামনে মাইনাস আছে আর এর সামনে মাইনাস আছে, বলো তো তাহলে এই দুটোর মধ্যে কমন কি অংশ, তার মানে এখানেও আমার ওয়াই আছে এখানেও আমার ওয়াই আছে, তার মানে কি ওয়াই কে একটু পরিবর্তন করলে আমার এটা কি হয়ে যাবে মিলে যাবে। তার মানে দেখো এই যে থ্রি এক্স তারপর স্কোয়ার দিলাম, এবার দেখো এই যে আমরা কি করবো, যেহেতু এই যে দুটাতে কমন অংশ আমার ওয়াই, তার মানে কি আমরা কি করবো একটা মাইনাস দেবো, মাইনাস ফোর ওয়াই, তারপর কি দিলাম স্কোয়ার। যে মাইনাসের উপর জোড় পাওয়ার মানে তো সেটা কি হবে প্লাস হয়ে যাবে, ফোরের উপর স্কোয়ার করলে ষোলো, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কি হবে আমার ওয়াই স্কোয়ার, আবার প্লাস এখানে হচ্ছে টু জেড, তারপর কি দেবো অল স্কোয়ার।
এ প্লাস সূত্রের টু আমার এ কোনটা বলো তো থ্রি এক্স আর বি কোনটা যে মাইনাস কত ফোর ওয়াই, আবার হচ্ছে প্লাস সূত্রের টু, এবার হচ্ছে বি সি, বি কোনটা আমার হচ্ছে মাইনাস কত four Z four sorry minus four Y, আর হচ্ছে সি হচ্ছে আমার টু জেড প্লাস এবার হচ্ছে কি সূত্র আমার হচ্ছে টু সি এ, সি কোনটা বলো তো এখানে হচ্ছে এই টু জেড আর এ হচ্ছে আমার কোনটা এই যে থ্রি এক্স, তার মানে এগুলো হচ্ছে গুণ, তাহলে লাস্টেরটা হচ্ছে কি থ্রি এক্স। তার মানে দেখো এই যে তুমি কি এই যে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এই যে প্লাস মাইনাসে মাইনাস তিন দোকানে কত ছয়, চার ছয় কত চব্বিশ এক্স ওয়াই, আবার হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস চার দোকানে আট, আট দোকানে ষোলো ওয়াই জেড। তার মানে কি এর লাইনটার পরিবর্তে এটা আমি লিখতে পারি। তার মানে এটা কি হয়ে গেল যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, তার মানে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি নিচে A plus B plus C all square, তার মানে এখানে এ কোনটা থ্রি এক্স প্লাস বি কোনটা minus four Y minus four Y plus C কোনটা বলো তো এখানে হচ্ছে টু জেড, তার উপর কি হবে আমার অল স্কোয়ার। তাহলে এইবার আমরা কি লিখতে পারবো এই যে থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোর ওয়াই, আবার হচ্ছে প্লাস কত টু জেড, তারপর কত অল স্কোয়ার। তাহলে এইবার আমরা মান বসাবো যে থ্রি গুণন এক্স এর মান কত ছিল থ্রি মাইনাস ফোর গুণন ওয়াই এর মান কত ছিল ফোর প্লাস টু জেড এর মান কত ছিল আমাদের হচ্ছে ফাইভ, তারপর কি অল স্কোয়ার। তাহলে এবার তিন তিরিকে কত আসবে আমার নয়, আবার হচ্ছে মাইনাস চার চারে কত হয় ষোলো, প্লাস হচ্ছে পাঁচ দোকানে কত দশ, তাহলে আমাদের কত আসবে এখানে দশ আর নয় কত উনিশ মাইনাস কত ষোলো, তারপর অল স্কোয়ার। তাহলে বাদ দিয়ে দিলে আমার কত আসবে নিশ্চয়ই তিন আসবে না, তাহলে থ্রি তারপর স্কোয়ার, তাহলে থ্রির উপর স্কোয়ার করলে কত আমার নাইন, তার মানে কি নির্ণয় মান হবে কত আমাদের হচ্ছে নাইন হবে উত্তর। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কাজ হবে পরবর্তী ম্যাথটা করা। এবার হচ্ছে তেরো নম্বর কি বলতেছে দেখো, যে প্লাস বি ইকুয়াল হচ্ছে টু বি এবং three A plus two C হলে এই একে দুইটি বর্গের বিয়োগফল রূপে কি করতে হবে প্রকাশ করতে হবে। চলো আমরা তেরো নম্বরটা করে ফেলি। এবার হচ্ছে আমাদের কত বলছে তেরো। দেখো তো আমাদের এখানে কি দেওয়া ছিল, দেওয়া ছিল মূলত হচ্ছে এ প্লাস টু বি, আর কি দেওয়া ছিল থ্রি এ প্লাস কত টু সি, এটাই তো দেওয়া ছিল। হ্যাঁ, তার মানে এটাই দেওয়া ছিল। তাহলে এটাকে আমরা কি করবো এবার হচ্ছে বর্গে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করবো। তার মানে ধরি যে ধরি যে A plus two B equal ধরলাম হচ্ছে কত এক্স ধরলাম, এবং কত, এই যে three A plus two C equal দিলাম হচ্ছে কত ওয়াই। তার মানে এবার প্রদত্ত রাশি অতএব প্রদত্ত রাশি, তার মানে দেখো তো এর মান আমরা কি ধরছি এক্স আর এর মান কি ধরছি ওয়াই। তার মানে আমরা এ বি কি সূত্র জানি, এ বি সূত্র জানতাম যে হচ্ছে A plus B by two তারপর all square minus A minus B by two তারপর অল স্কোয়ার। তার মানে এখানে এর পরিবর্তে কি আছে এক্স আর ওয়াই এর বির পরিবর্তে কি আছে ওয়াই। তার মানে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই বাই হচ্ছে কত টু তারপর অল স্কোয়ার মাইনাস আবার হচ্ছে এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে টু তারপর কি অল স্কোয়ার। তাহলে এইবার আমরা কি করব বলতো, আমাদের কাজ হবে এক্স আর ওয়াই এর মানটা বসিয়ে দেওয়া। তাহলে আমাদের এক্স এর মান কি ছিল A plus two B plus এখানে হচ্ছে ওয়াই এর মান কত ছিল three A plus two C আর নিচে কত ছিল টু, তারপর কি অল স্কোয়ার, এই যে মাইনাস দিলাম। আবার এবার কাজ হবে এখানে এক্স এর মান বসাবো যে A plus two B minus এই যে ওয়াই এর মান বসাবো কত three A plus two C by হচ্ছে কত টু তার উপর কত অল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কিভাবে এবার লিখতে পারি বলো, যে এইবার এখানে এ আর থ্রি এ তার মানে কত four A plus two B plus two C by হচ্ছে আমার টু তারপর অল স্কোয়ার মাইনাস এখানে আমরা কি লিখবো যে A plus two B plus minus A minus three A plus minus A minus কত টু সি বাই হচ্ছে কত টু তার উপর কি দিব অল স্কোয়ার। তাহলে এইবার আমরা যদি এই সবগুলোকে যদি দুই দ্বারা যদি ভাগ করে দিই, তার মানে আমরা ভাগ করলে কি হবে বলতো, একে দুই দ্বারা ভাগ করলে কত টু এ প্লাস একে দুই দুই কাটা গেলে আমার হবে বি প্লাস একে যদি দুই দ্বারা ভাগ করি কত সি, তারপর কি হবে অল স্কোয়ার মাইনাস। এবার আমাদের কাজ কি হবে, এইবার যদি এই পাশে আমরা যদি দুই দ্বারা যদি ভাগ করে দিই, আচ্ছা তার আগে আমরা সেটাকে আগে হিসাব করে নিই, তাহলে কি হবে এখানে দেখো টু বি এখানে থ্রি এ থেকে তুমি এ যদি বাদ দিয়ে দাও তার মানে কত টু এ মাইনাস এখানে কত টু সি বাই হচ্ছে কত টু তারপর কি হবে অল স্কোয়ার। তাহলে এখানে পাইলা two A plus B plus হচ্ছে সি তারপর কত অল স্কোয়ার মাইনাস, দেখো তো এই যে এই দুই দ্বারা যদি একে ভাগ করে দাও তার মানে কত হবে শুধু বি, একে ভাগ করে দিলে এ আর এখানে কি থাকবে সি, তারপর কি অল স্কোয়ার। এই যে দেখো দুইটা রাশিকে আমরা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।